বিধিরে তোর ভবের খেলা জানি না, বিধিরে তোর ভবের খেলা জানি না, এমন মানব শরীর রয়ে যে পড়ে, তুই যে পেটে ভাত দিলি না। মানব শরীর রয়ে যে পড়ে, তুই যে পেটে ভাত দিলি না। বিধিরে তোর ভবের খেলা জানি না, বিধিরে তোর
কর্তা মশাই এসছে, কর্তা মশাই। সব কুশল তো?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
ভবের ভালো আছি।
বাহ, বেশ বেশ।
এবারের হাটখানা বেশ সাজিয়েছে কিন্তু। শ্রাবণের হাট এত জমজমাট আগে দেখিনি। সবই আপনার জন্য কর্তা ঠাকুর।
আরে না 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 মশাই, গ্রামের মানুষকে অনেক দূরে দূরে যেতে হতো পসরা কিনতে, তাই এবার সেটাদের বলেছিলাম বড় হাটটা আমাদের এই ছাতিনায় বসাতে।
আসুন কর্তা ঠাকুর।
হ্যাঁ ভবানী মা, দেখো কি কি পছন্দ হয়, এসো এদিকে এসো।
এই শিবানী, তোর কি মনে ধরছে দেখ না, লজ্জা পাস না, বাবা ঠাকুর কিনে দেবে।
তুইও যেমন ভবানী। আরে কাকা মশাই কি কোনো কিছু অভাব রেখেছেন? আর না চাইতেই তো সব দেন। আমি বাবা বিধবা মানুষ, আমার আর কি পছন্দ বল?
তোর এই কথাটাই আমার খারাপ লাগে জানিস তো। বিধবা তো কি হয়েছে, তুই কি মানুষ নোস? তোর কোনো সকাল থাকতে নেই? কি নিবি দেখ, তোকে কিছু কিনতেই হবে।
আচ্ছা বাবা, তুই তো দেখি ছাড়ছিস না আমাকে। আচ্ছা আহ কি নেব? ওই যে পট, ওই ওই পটটা নি, ঠাকুর ঘরে রাখা যাবে।
চল বাবা ঠাকুর, আমরা পট কিনতে যাচ্ছি।
হ্যাঁ, বেশি দূরে কোথাও যেও না, কাছাকাছি থেকো।
আচ্ছা বাবা ঠাকুর, চল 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 চল।
নায়েব মশাই দেখুন, সামনেই কাঙালি ভোজন আসছে, তাই হাঁড়ি কুড়ি যা যা প্রয়োজন দেখে বেছে নিয়ে নিন। কদিন পরেই তো ছাতিনার সকলে আপনাদের কর্তা মায়ের হাতের রান্না খাবে।
সে আর বলতে কর্তা ঠাকুর, আমি সব নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, কই গো, বড় বড় হাঁড়ি কুড়ি কি আছে বার করো দেখি।
খুড়িমাকে দেবো এখানা, বেশ পছন্দ হবে বল।
হ্যাঁ তুই দিস বরং। আমি যখন বললাম হাটে আসবো, মা যা ধমক দিল আমাকে। আচ্ছা শিবানী, মা আমাকে নিয়ে এত ভয় পায় কেন বল দেখি? আমার উপর কোনো বিপদ এলে তরোয়ালের এক কোপে সব শেষ করে দেবো না?
বাবা, কে আমার যোদ্ধা এলেন রে, যেন নাটোরের যুবরাজ।
নাটোরের নতুন যুবরাজ রামকান্ত মৈত্রের তরোয়াল খেলার কথা শুনেছ বুঝি মা? লোকের মুখে মুখে ঘুরছে, যুবরাজের তরোয়ালের জোর থাকলে ভিন রাজ্যের দস্যুরা কিছুই করতে পারবে না আমাদের।
তাই নাকি খুড়ো? আপনি দেখেছেন তাকে?
না না মা, শুনেছি।
Rajrajeshwari Rani Bhabani সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।